আজকের রেসিপি মুরগির কাঁচা কিমা দিয়ে তৈরি ডাল ছাড়া একটা কাবাবের রেসিপি। ডাল ছাড়া যে খুব মজাদার এই কাবাব তৈরি করা যায় এটা কিন্তু অনেকেই জানেন না। আমার সাথেই থাকুন। খুবই সহজ রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করছি। বিভিন্ন রঙের পাপরিকা নিয়েছি, কমলা, হলুদ, লাল। এই সবকটা পাপরিকাই কিন্তু আমি কাবাবে ব্যবহার করব। তবে এগুলি প্রথমে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে। খুব ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। প্রচুর কিন্তু পাপরিকাতে বা বেল পেপারে পানি থাকে। এই জলীয় অংশটা বা পানিটা বা রসটা আর কি ছাঁকনিতে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এটা করছি কারণ এর ফলে এই পাপরিকাটা আমি কিমার সাথে মেশাবো, এতে কিমা কিন্তু পাতলা হয়ে যাবে না, এর ফলে কাবাবটা কিন্তু আটো সাটো হবে, অনেকটা স্বামী কাবাবের মতো হবে। আর ডাল তো দেইনি কাবাবে, এই পাপরিকাটি কিন্তু ডালের সাবস্টিটিউট হিসেবে কাজ করছে। আর এই রসটা, পাপরিকার রসটা কিন্তু খুবই ভিটামিন সমৃদ্ধ, এটা ফেলে দেবেন না। আমি আইস জমানোর যে আইস কিউবের পাত্র আছে সেগুলিতে রেখে আমি জমিয়ে রেখে দেব। এটা আমি যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারি, নিরামিষ রান্নাতে, অথবা ইচ্ছে করলে কিন্তু এই জমানো বরফটা আপনারা মুখেও বা স্কিনের উপরেও কিন্তু ভালো করে হালকাভাবে লাগিয়ে নিতে পারেন। তারপরে পনেরো মিনিট রেখে ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন। কাবাবের জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রামের মতো মুরগির মাংসের কিমা। আপনারা গরুর মাংসের কিমা বা খাসির মাংসের কিমা দিয়েও কাবাবটা তৈরি করতে পারেন। আর আমি একটা কিচেন পেপার দিয়ে হালকাভাবে একটু এক্সেস যে পানি থাকে কিমার মধ্যে সেটা একটু শুকিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ দিচ্ছি, এখানে প্রায় দুটার মতো বড় সাইজের পেঁয়াজ আছে। আর পেঁয়াজটা আমি গ্রাইন্ড করে নেব। তবে আপনারা গ্রাইন্ডার ছাড়া আপনারা কিন্তু বটিতে অথবা কাঁচিতে খুব কুচি কুচি করে মিহি করে কেটে নিতে পারেন। আর ওই পাপরিকার মতোই অতিরিক্ত পেঁয়াজের এই পানিটা বা রসটা আমি ঝাঁঝরিতে চেপে চেপে একেবারে ছেঁকে নিচ্ছি। আর পেঁয়াজের রসটাও কিন্তু ফেলার কোনো দরকার নেই। এই পেঁয়াজের রসটা আপনারা কিন্তু অন্যান্য রান্নায় ব্যবহার করতে পারেন। আর এই কাবাবে আমি দিয়েছি ধনে পাতা কুচি, প্রচুর পরিমাণ দিয়েছি, মুঠোখানেক পরিমাণ। খুব ভালোভাবে পেঁয়াজ, পাপরিকা আর ধনে পাতা মাখিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মেশাবেন একেবারে কচলিয়ে কচলিয়ে কাবাবের স্বাদও কিন্তু তত ভালো হবে। এখন পর্যন্ত কোনো মশলাপাতি দেওয়া হয়নি। এখন দিচ্ছি, প্রথমে দিয়েছি আদা গুঁড়া এক চা চামচের মতো, এটা দিয়েছি জিরা গুঁড়া এক চা চামচ, এক চা চামচ ধনে গুঁড়া, আর এটা দিয়েছি যে বিভিন্ন সিজনিং মশলা আছে এক চা চামচের মতো। এটা অপশনাল, ইচ্ছা হলে বাদ দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এটা কাবাব মশলা। যে কোনো ব্র্যান্ডের যে কোনো ধরনের কাবাব মশলাই আপনারা দিতে পারেন, অথবা গরম মশলা গুঁড়াও ব্যবহার করতে পারেন। চিলি ফ্লেক্স দিয়েছি লাল রঙের বলে দেখতেও ভালো লাগবে, আর স্বাদের জন্য বা ঝালের জন্য দেওয়া হয়েছে। আর একটা দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এই উপকরণগুলির পরিমাপ খুব কড়াকড়ি কিছু নয়, আপনারা কিমার পরিমাণ অনুযায়ী দেবেন। খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন বাইন্ডিংয়ের জন্য দিয়েছি এক কাপ পরিমাণ এটা ব্রেড ক্রাম, আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা। এই জিনিস দুটা দেওয়ার ফলেই কিন্তু আপনি দেখবেন যে কাঁচা কিমা দিয়ে যখন আপনি কাবাব তৈরি করেন সেটা ভাজার পর একটু শ্রিঙ্ক করে, ছোট হয়ে যায়, শেপটাও ঠিক থাকে না। এই দুইটা উপকরণ দেওয়ার ফলে কিন্তু এই শ্রিঙ্ক করবে না, কাবাবের শেপটা একদম সম্পূর্ণ ঠিক থাকবে। আর একটা উপকরণ দিলাম, এটা আমার হাতের কাছে আছে, এটা তিল। ইচ্ছা হলে আপনারা দিতে পারেন। এই তিল দেওয়ার ফলে ভাজার পরে দেখবেন যে ছোট ছোট ফুটকি, সাদা সাদা ফুটকির মতো হয়ে আছে গায়ে, দেখতে খুব সুন্দর লাগে। এখন কাবাব তৈরি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে আর শেপে তৈরি করতে পারেন। আমি গোল শেপটাই করছি, ইচ্ছা হলে একটু ওভাল মতো সেটাও করতে পারেন, অথবা যে একটু লম্বা একটু সিলিন্ডার শেপে সেটাও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। এই কাবাবগুলি আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব মাসখানেকের ওপর। একেবারে ঠান্ডা করে ফ্রিজে যখন একদম ফ্রোজেন হয়ে যাবে তখন এটা আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে অথবা জিপলক ব্যাগের মধ্যে ভরে সংগ্রহ করব ডিপ ফ্রিজে। আর কিছু কাবাব আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই কাবাব ভাজতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না, শ্যালো তেলেই ভাজলে হবে। তবে একটু সময় নিয়ে ভাজবেন, কারণ কাঁচা কিমা দিয়ে তৈরি করা হয়েছে, যাতে খুব ভালো মতো ভেতর পর্যন্ত কুকড হয়। মাঝখানে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবেন, আর দেখতে দেখতেই ভাজা হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আর কি বলবো, দারুণ মজার হয়েছে খেতে। কাবাবের ভেতরে রঙিন পাপরিকাগুলি, ছোট ছোট যে রঙগুলি আসছে, দেখতেই খুব সুন্দর লাগছে। অবশ্যই একবার করবেন। একটু নতুন ধরনের এই কাবাব আমার তো মনে হয় সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।